আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, মানুষের চাওয়া পাওয়ার শেষ নেই। জন্মের পর থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত পুরো এই জীবনে প্রত্যেকটি মানুষের জন্য ব্যক্তিগত অসংখ্য চাহিদার সৃষ্টি হয়। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আবার আল্লাহ রব্বুল আলামিন অতি নবীদের উদ্দেশ্যে নিজেই পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আল হাকুমুত তাকাসুন হাত্তা জুতুমুল মাকাব্বির, অর্থাৎ তোমার বেশি বেশি চাওয়া তোমাদেরকে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, মানুষের এই আরো আরো এর কিন্তু শেষ নেই। আল্লাহ পাক নিজেই মানব জাতির এই গুণের বর্ণনা করেন যে মানব জাতির আরো বাঁচবো, আরো খাবো, আমরা আরো চাই। অর্থাৎ আপনার যদি একতলা বাড়ি থাকে, আপনি চিন্তা করবেন যে আমি দুইতলা বাড়ি কবে করব। আপনার যদি চারতলা বাড়ি থাকে, তাহলে আপনার মাথায় ঘুরবে আমি পাঁচতলা কবে কমপ্লিট করব। কিন্তু এই চাওয়ার শেষ হবে না। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের পেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। এই আদম সন্তানদেরকে এক পৃথিবী পরিমাণ স্বর্ণ মুদ্রা দেওয়ার পরে যদি বলা হয় তুমি আরো কিছু চাও, তখন সে বলবে, হে রব, দেওয়ার মতো আর কিছু আছে কি? জেনে রাখো, আদম সন্তানদের পেট শুধু মাটির দ্বারাই পূর্ণ হবে। এটা সত্য, মানুষ কবরে যাওয়ার পরে তার চাহিদার শেষ হয়। দুনিয়াতে যতদিন বেঁচে থাকে চাহিদার কোনো শেষ নেই। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এভাবে মানুষের চাহিদা আজীবন চলতে থাকে। তবে কিছু লোক আছে, তারা অতি দরকারে যে জিনিসটাই শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চায়, যেটার জরুরত তার প্রয়োজন, সেটাই সে রব্বুল আলামিনের কাছে চায়। সে ভোগ বিলাসী হয়ে সে ভোগ বিলাসের মত্ত হয়ে ওঠে না। প্রিয় দর্শক, রব্বুল আলামিন দুনিয়াবি আখেরাতে যে কোনো ধরনের চাওয়ার জন্য তার মুখাপেক্ষী হওয়ার উপদেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমরা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই চাও। তো প্রিয় দর্শক, দুনিয়াবি জিনিস চাওয়ার ক্ষেত্রে রব্বুল আলামিনের কোনো নিষেধাজ্ঞা নেই, বরং যে বান্দা যে কোনো প্রয়োজনে আল্লাহর মুখাপেক্ষী হন না, আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেন। যে বান্দা দুনিয়াবি অথবা আখেরাতে যে কোনো ধরনের চাওয়া পাওয়া ক্ষেত্রে আল্লাহর মুখী হয়, যদি সে সাথে সাথে পেয়ে যায় শুকরিয়া আদায় করুক, যদি না পায় তবে সবর করুক। কেননা কোনো দোয়াই বিফলে যায় না। হয় আল্লাহ সাথে সাথেই দিয়ে দেন, না হয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের ফলে দান করেন, অথবা আখেরাতে এর জন্য উত্তম কিছু দান করেন। সর্বমুহূর্তে মনে রাখতে হবে, রাব্বুল আলামিন যে সিদ্ধান্ত নেন সেটিই সঠিক এবং সেটি আমাদের জন্য কল্যাণকর। তো প্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর দরবারে চাই এবং সম্পদের মালিক হই। প্রিয় দর্শক, আল্লাহ এমনটি বলেননি তোমরা আমার কাছে চাও আমি তোমাদের দেব না।
বা তোমরা গরিব হয়ে যাও। বরং আল্লাহর কাছে যারা চায় এবং যারা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারে এবং পরিশ্রম করে, বরং তারাই দুনিয়া এবং আখেরাতে অধিক কল্যাণকারী হয়, তারাই অধিক পরিমাণে লাভবান হয়। আজকে যদি আমরা আবার রাজ্যের দিকে তাকাই, রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি দোয়া এবং অনেক বেশি মুনাজাত করার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসংখ্য খনিজ সম্পদ দিয়ে পৃথিবীর বুকে অর্থশালী এক জাতিতে পরিণত করেছেন। প্রিয় দর্শক, আজকে যে আমলটি নিয়ে আমরা আলোচনা করব, ইনশাআল্লাহ জীবনে কোনো দিন অর্থের অভাব হবে না, সম্পদের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ আপনার চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। খালেস নিয়তে এই দোয়াটি পড়ার পূর্বে অবশ্যই দরুদ শরীফ পড়বেন এবং দোয়াটি শেষ করার পরে পুনরায় 3 থেকে 4 বার দরুদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে থেকে কুফরের হাত থেকে আশ্রয় চাই, আপনার কাছে আমি অহংকারের হাত থেকে আশ্রয় চাই। ইয়া আল্লাহ, আমি কবরে আজবের হাত থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, আপনি ব্যতীত আর কোনো ইলাহা নেই। প্রিয় দর্শক, এই ফজিলতপূর্ণ দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন এবং আপনারা প্রতিদিন এই দোয়াটি ইবাদতের পরে পবিত্র অবস্থায় 3 বার করে পড়বেন, নামাজের পর অথবা জিকিরের পর অথবা কোরআন তেলাওয়াতের পর পড়বেন। ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার অভাব দূর হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আপনি অর্থের মালিক হয়ে গিয়েছেন, সম্পদের মালিক হয়ে গিয়েছেন। আপনার মনের যে নেক আশা ছিল তা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিয়েছেন। মনে রাখবেন, একমাত্র তিনিই পূরণ করার মালিক, তিনি আশা কবুল করে থাকেন। প্রিয় দর্শক, আমরা আল্লাহর কাছে চাইব, নিজের পরিশ্রম করব এবং আল্লাহ উপর পরিপূর্ণ আস্থা রাখব। ইনশাআল্লাহ তিনি আমাদের সকল হাজত পূরণ করে দেবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।